আরে ভাই, বউ টেনশন বা আজ হড় যাইতাম নাই।
ওই ওই ভাইয়ের কি হয়েছে? এখানে ধূমপান কেন করতেছে একটু দেখে আসি তো। এ ভাই, হ্যালো, এ ভাই, আপনি সিগারেটটা বন্ধ করেন তো,
কি যেন ভাই, এটা কি যেন বন্ধ করবো
আপনার সাথে কথা আছে, বন্ধ করেন।
ভাই, এটা কথা আছে?
হ্যাঁ ভাই, বন্ধ করেন।
বলেন কি বল কি বলবেন বলেন।
আচ্ছা ভাই, আপনি কেন রাস্তায় দাঁড়িয়ে ধূমপান কেন করতেছেন?
ভাই কেন রাস্তায় দাঁড়িয়ে ধূমপান করলে আপনার কি সমস্যা? হ্যাঁ,
না ভাই, আমার সমস্যা না ভাই, অনেকজনের রাস্তায় অনেকজন আপনার জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে।
কি কিরকম ক্ষতিগ্রস্ত? এখানে তো আমি কাউকে কিছু মারধর করি নাই, কিছু করি নাই, চিন্তা করি নাই, কিছু করি নাই, এটা কি বলেন
না, আপনি কেন ধূমপান করতেছেন? আপনার ক্ষতি হচ্ছে সেটা মানতেছি, আপনার সাথে সাথে অন্যজনের ক্ষতি হচ্ছে।
ভাই? দেখেন পরিবারে অনেক প্যারা আছে আমার, আমি এমনিতে অনেক প্যারাতে আছি। আমাকে আমি আমি এটা খাইলে একটু আরাম পাই, তাই জন্য খাচ্ছি ভাই।
আচ্ছা, আপনার কি সমস্যা, কি টেনশন আমাকে একটু বলেন।
আহ ভাই আমার পরিবারে সমস্যা, বউয়ের সমস্যা, বাচ্চা কাচ্চার এগুলো সমস্যা ভাই, কি করবো ভাই?
তো আপনি নামাজ পড়ছেন?
টাকা পয়সা নামাজ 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 কালাম ভাই পড়ি না আমি।
তাই জন্য তো আপনার টেনশন দূর হয় না। নামাজ পড়তে হবে তো, আপনি নামাজ পড়েন নাই, আপনার টেনশন কিভাবে দূর হবে? এখানে আপনি ধূমপান করতেছেন, আপনার জন্য অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে না ভাই, সেটা বুঝতে হবে।
ভাই কিরকম ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা একটু বুঝাই বলেন আমাকে। আমি
আমি বলি আমি বলি ভাই, আপনি ধূমপান করতেছেন, এখানে অনেকজন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, ঠিক আছে? তো আপনি কেন ধূমপান করতেছেন? এখনো তো করতেছেন, আপনি বন্ধ করেন ধূমপান।
আরে ভাই এই বুকে ভাই অনেক জ্বালা, কি কাউকে কারো বুঝাইতে পারি না ভাই, কষ্ট অনেক, তাই জন্য ধূমপান করি ভাই।
ভাই ধূম ভাই ধূমপান করলে তো আপনার কষ্ট হবে, ধূমপান তো ভাই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেটা তো বুঝতেছেন না। প্রথমত হচ্ছে আপনার ক্যান্সার হবে, এটা ফুসফুসের সমস্যা হবে না?
জি ভাই বুঝতে পারছি।
তো সেটা বুঝ- বুঝলে তো আপনি ধূমপান করতেন না। ধূমপান কেন ভাই? ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না? তো আপনার ছেলে মেয়ে ওদের কি হবে? ভবিষ্যৎ আছে না আপনার ছেলে মেয়ে? আপনি যদি অল্প বয়সে যদি আপনার জী- জীবন হারান, তখন কি করবেন আপনি? ছেলে মেয়েদের, আপনার ছেলে মেয়েদের কে দেখবে, সেটা বুঝতে হবে। তাই বলি, আপনি আজকে থেকে ধূমপান করা ছেড়ে দেন। আর আম- আপনাকে আমি দিনে দাওয়াত দিচ্ছি, আজকে থেকে আমরা নামাজ পড়বো পাঁচ ওয়াক্ত, আর ধূমপান করবো না।
ঠিক আছে ভাই, আমি ধূমপান করবো ভাই।
ঠিক আছে ভাই, আসেন। ঠিক আছে।